হারাম জাদা বুলাহান এখানে ঘুমে থেকে উঠাস নাই, নটা বাজে গেল গা, গরু বাছুর কেরা বাই করবো? কুদ্দুস করে আশা বল করে তোরাই নাই।
কাকু তো রাগারাগি করতেছেন কে?
আর বাবাজি কি কমু, নটা বাজে গেল গা, এখনো হারামজাদারা বিছনায় থেকে উঠে নাই। বাবাজি তুমি কি চিন্তা করো, নটা বাজে গেল গা, এখনো হারামজাদারা বিছনায় থেকে উঠে নাই, এভাবে কি সংসার চলে?
কাকু এখন আর কি করবেন, আগে থেকে শাসন করুন না, ওরা তখন বড় হয়ে গেছে গা।
বাইস্তা তুমি অগণকে তো ঘুরো, তুমি একটু অগ বুঝাই আছেন।
ও বলে কাকু আগে দাও হলে আমি বুঝাম নি, অনেক ক্যাশ ক্যাশ না জানি। তো আশা বললি রে খারাপ ভাই, ডাক দিলে কে জনতে? তোর বাবা আমাকে এরকম এক করলো, তোরা কি ভালো হবি না?
কি এক গেল ভাই?
সকাল তো ঘুমাতে গেলাম, তোর বাবা দিয়ে রাগারাগি করতেছে। সকাল নটা বাজে ঘুমিয়ে দিয়ে গেল, তোর বাবা বুড়া মানুষ, গরু বছর বেকারে বান্ধব না কেনা।
কুদ্দুস হামিদুল তারা ব্যক্তি বেতাস নিয়ে এনে আইছে।
কি হয়েছে ভাই ডাকে?
অগদিন ধরে ডাক দে, তখন ওই কথা স্বল্প।
হামিদুল আর আমিনুল আইছে, বড় ভাই আইছে, কি জানি করবো।
ভাই ডাকো ভাই ডাকো কে?
আইছে ভাই, ওরা দুজন আইছে, আল্লাহ কইছে।
তোরা তো জানাসি বাবা আমার খাবার নিছে, আমি বলে কাম সাম করি না। আসল ভাই কইছে, আসল ভাই আমার কইলো, আমি বলে বাদাম কি করি। তো তিন দিনের মধ্যে কেরা পাবি বাবারে আন, আমি আর বাদ দিয়ে না।
আমি বাবার কেমন বলবো, আমার সংসার নিয়ে টানাটানি পাচ্ছে, এখন ওরা আছে, ওরা বা কি কয়, তুই কি কস?
ভাই ওই বুড়ে আগে দিকে কেটকেটায় বুড়ে আমি ভাত কাপড় দিয়ে হারুম না।
আমি তো চালাই না, তুই আল্লাহ বাবার দায়িত্বটা নি।
আমি ওই বুড়ে ভাত খাবার দেন না, ওই বুড়ে মেলা কেট কেটে ওটার বৃদ্ধাশ্রমে থয়ে গে। ভাই আলামিন ঠিকই গেছে, বুড়ার বৃদ্ধাশ্রমে থয়ে গে।
আমি তো চালাই না, তোরা জানোসই, তোরা দুজন তো ভালো লাই চলস, আর বাবার যে বৃদ্ধ আশ্রমে থিয়ার চাস, মানুষ শুনলে কি করবো?
বাবা এতদিন পারলাম বৃদ্ধাশ্রমের কথা কইলাম না, তোর মধ্যে দিবাছিলাম দেখে তোরা বৃদ্ধাশ্রমে দেওয়ার কথা কইতেছ।
বড় ভাই তুমি চুপ থাকো, নো আলামিন আমরা দুইজনে যাই বুড়ার বৃদ্ধাশ্রমে দেখে গে। হ্যাঁ না ভাই থয়ে গে বুড়ারে। বাবা ঘরে আসনি বাইরে আসছেন? বাবা ঘরে আসনি বাইরে আসছেন?
দাও কে বাবারা, কি হইছে?
তুমি বলে মেলা কেটকাড়াও, বড় ভাই আইনা কইল আঙ্গুড়ে।
না রে বাবা, আমি আবার কোনে কেট কাটাই, আমি তো কেটেন কিছু কই নাই।
তুমি না কেটকেটায় লেগে এমনি পারমিশে কয় আমার কাছে বদনাম করে।
তুমি আঙ্গ কি মান সম্মান ধুলা মিশে দিবানি? নু বুড়ার জন্য আঙ্গ মান সম্মান গেল গা, বুড়ার নু আমরা বৃদ্ধাশ্রমে দিয়ে গাই।
ও বাবা, তোরা আমারে কোনে নিয়ে যাস রে? কেরা কোনে আসো, আমারে বাঁচাও গো।
তোরে কে বাঁচাইবো না।
তোরে নু বৃদ্ধাশ্রমে দিয়ে গে।